ওয়েদার কেমন থাকতে চলেছে জানিয়ে দিচ্ছি। কলাপাড়া, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গা উপকূলবর্তী জেলাগুলোতে আপাতত ঘূর্ণাবর্তের তেমন সম্ভাবনা নেই এবং রয়েছে শুধুমাত্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা। এবার চলে আসি ঢাকা, কুমিল্লা, রাজশাহী এইসব জেলাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানা গেছে রংপুর, কালাই, টুরা, ঠাকুরগাঁও, ময়মনসিংহ এইসব জায়গাগুলোতে আগামী কয়েকদিনের মধ্যে জোরালো শীতপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সিলেট, কুমিল্লা, আজান, চট্টগ্রাম, মহেশখালী এইসব জেলাগুলোতে উত্তরে শীতল বাতাস প্রবেশ করায় ক্রমশ ঠান্ডা আবহাওয়ার সৃষ্টি হবে এবং আগামী কয়েকদিনের মধ্যে জোরালো শীতপ্রবাহের সৃষ্টি হবে। বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে দেখতে পেলাম ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এই মুহূর্তে রবিবারের আকাশে, তবে শীতপ্রবাহের একটা জোরালো সম্ভাবনা রয়েছে, জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা দেখতে পাচ্ছি। রংপুর, মহেশখালী আর ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, সিংড়া, বগুড়া, মহাদেবপুর এইসব জায়গা জেলাগুলোতে পাবনা শীতপ্রবাহের একটা জোরালো সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টি বা দুর্যোগের তেমন এই মুহূর্তে সম্ভাবনা নেই। ফরিদগঞ্জ, মতিরহাট, পিরোজপুর, লালমোহন এইসব জেলাগুলোতে বা তার পার্শ্ববর্তী উপকূলবর্তী জেলাগুলোতেও এই মুহূর্তে ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, তবে আগামী কয়েকদিনের মধ্যে জোরালো ঠান্ডা পড়ার একটা সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।